আসসালামু আলাইকুম। আইপিএলে গতকাল বিরাট কোহলি ও ইশান শর্মা এই দুই বন্ধুর মধ্যকার এক ঘটনা গোটা বিশ্বকে রীতিমতো মুগ্ধ করে তুলেছেন। ক্রিকেট যে সত্যি সুন্দর ও ভদ্রলোকের খেলা, সেটার প্রমাণ আবারও দিলেন বিরাট কোহলি ও ইশান শর্মা। দিল্লির বিপক্ষে গতকাল ব্যাঙ্গালোরে ব্যাটিংয়ে নেমে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন বিরাট কোহলি। বিশেষ করে বিরাট কোহলি শুরুতে বেদম পিটাতে থাকেন বন্ধু ইশান্ত শর্মার বলগুলোকে। ম্যাচের চতুর্থ ওভারে ইশান্ত শর্মার ওভারে 4 ছক্কা মারেন বিরাট কোহলি। ইশান্ত শর্মার প্রথম বলে 4 মেরে বিরাট কোহলি ইশান্ত শর্মার দিকে এগিয়ে গিয়ে স্লেজিং করে হাসি মাখা মুখে কিছু একটা বলেন। বিরাটের মুখে সে কথা শুনে ইশান্ত শর্মাও হাসতে থাকেন। ঠিক তারপরের বলে বিশাল এক ছক্কা মারেন বিরাট কোহলি। ছক্কা মেরে বন্ধু ঈশানকে বিরাট কোহলি বলেন, কেমন দিলাম? এটা শুনে ঈশান লজ্জায় হাসতে থাকেন। ঈশান শর্মাকে লজ্জা পেতে দেখে বিরাট কোহলিও হাসতে থাকেন। মাঠের মধ্যে বিরাট কোহলি ও ঈশান শর্মার খুনসুটি দেখে দর্শকরা বেশ মুগ্ধ হয়ে যান। ওই ওভারের তৃতীয় বলে ঈশান শর্মার বলে এবার পরাস্ত হয়ে ক্যাচ তুলে দেন উইকেটকিপারের কাছে বিরাট কোহলি। আর এবার বিরাটকে আউট করে বেশ মজা করেন ইশান শর্মা। বিরাট আউট হতে ইশান শর্মা রীতিমতো বিরাটের দিকে তাকিয়ে হাসতে থাকেন। পরে সতীর্থদের সাথে হাত মিলিয়ে ছুটে যান বিরাটের কাছে। এবার ঈশান বিরাটকে গিয়ে বলেন, বন্ধু কেমন দিলাম? এই কথা শুনে এবার বিরাট লজ্জায় হাসতে থাকেন। শেষমেশ ইশান শর্মা নিজের শরীর দিয়ে বিরাটকে মজা করে ধাক্কা দেন, যা দেখে বিরাট নিজেও হাসতে থাকেন। বিরাট কোহলি আউট হয়েছেন আর ইশান শর্মা উইকেট পেয়েছেন। দুজনে এগুলো বলে মাঠে খুনসুটিতে মেতে ওঠেন। পাশে থাকা দিল্লির সব খেলোয়াড়রা দুই বন্ধুর খুনসুটি দেখে তারাও বেশ মুগ্ধ হয়ে যান। বিরাটের স্ত্রী আনুষ্কা শর্মা বিরাট আউট হওয়ার পর আফসোস করতে গিয়ে তাদের দুই বন্ধুর খুনসুটি দেখে উল্টো বেশ অবাক হয়ে যান। এদিন মাঠের মধ্যে ক্রিকেটের সৌন্দর্যটা তুলে ধরেছেন বিরাট কোহলি ও ইশান শর্মা।